রেলপথে ভ্রমণ করতে মানুষ কতই না স্বাচ্ছন্দ্য বোধ করেন। আবার আমরা অনেক সময় সিনেমাতে দেখে থাকি ভয়ঙ্কর কিছু রেলপথ, কিন্তু আজকে আমরা বাস্তবে এমন কিছু রেলপথের কথা জানাবো যেগুলো সিনেমাকেও হার মানাবে। আজকে আমরা যে রেলপথগুলোর কথা বলবো সেগুলো ভ্রমণ করতে শুধু সাহসী না, নিতে হয় মৃত্যু ঝুঁকিও। পৃথিবীতে এমন কিছু ভয়ানক রেলপথ আছে যাদের কিছু গিয়েছে ভয়ানক স্রোতকে মোকাবেলা করে, কোথাও ধ্বংসস্তূপ পেরিয়ে, আবার কোথাও হিমশীতল বরফের ভিতর দিয়ে। রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডে আমরা এমন কয়েকটি ভয়ঙ্কর রেলপথ সম্পর্কে জানাবো যা দেখে আপনি চমকে উঠবেন। ভয়ানক এই রেলপথের এপিসোডটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমেই রয়েছে the death railway Burma. এই রেলপথটি ব্যাংকক থাইল্যান্ড থেকে সরাসরি বার্মা পর্যন্ত যাত্রা করে। এই বার্মা রেলওয়েটি ডেথ রেলওয়ে নামেও পরিচিত, কারণ লোকমুখে শোনা যায় এটি নির্মাণের সময় প্রায় 1 লক্ষ শ্রমিক মারা গিয়েছিল, আর সেখান থেকেই এর নাম দেওয়া হয়েছে the death railway Burma. তবে আশ্চর্যের বিষয়, অনেকে নদীতে পড়ে দুর্ঘটনাবশত মারা গেলেও অনেকে নাকি আত্মহত্যা করেও মারা গিয়েছিল। কিন্তু তারা কি কারণে এমনটা করেছিল তা এখনো ধোঁয়াশা হয়েই রয়ে গেছে। অনেকের মতে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক আত্মা দেখতে পাওয়া যায়, যার ফলে যাত্রীরা সবসময় সৃষ্টিকর্তা নামে প্রার্থনা করতে থাকে। Maeklong railway market, Bangkok. আপনি তো অনেক বাজার দেখেছেন, কোনোটা রাস্তার পাশে আবার কোনোটা ছাদে, কিন্তু এমন কি কোনো বাজার দেখেছেন যেটা পুরোটাই রেলপথের উপর জুড়ে অবস্থিত? এখানে হঠাৎ ট্রেন আসার দৃশ্য দেখলে আপনি চমকে উঠবেন, কারণ এখানে আপনি যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এই মার্কেটটির উপর দিয়ে ট্রেন যাতায়াত করে। এটি থাইল্যান্ডে অবস্থিত। এই ট্রেন লাইনের উপর অনেক বড় একটি মার্কেট গড়ে উঠেছে। যখন ট্রেন আসার সময় হয় তারা এগুলোকে রেলের উপর থেকে সরিয়ে নেয়। ট্রেন চলে গেলে আবার আগের মতো করে রেখে বিক্রি করে। এটি প্রথমবারের মতো দেখে থাকলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। SC maglev train, Japan. Social মিডিয়ায় অনেক ধরনের ট্রেন দেখেছেন যা ছুটে চলে অনেক দ্রুত গতিতে, কিন্তু এখন আপনি যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাপানের সবচাইতে দ্রুতগতির ট্রেন এবং এটি ঘন্টায় 603 কিলোমিটার গতিতে চলে, যা সকল দ্রুতগামী ট্রেনের রেকর্ড ভেঙে দিয়েছে, যা এখন পর্যন্ত কোনো ট্রেন এটি করতে পারেনি, কারণ এটি ম্যাগনেটিক লেভিটেশনের মাধ্যমে কাজ করে, আর এই কারণেই এই ট্রেনটি এত দ্রুত গতিতে চলতে পারে। আপনি নিজেই কল্পনা করে দেখুন, একটি ট্রেন 603 কিলোমিটার গতিতে চলছে এবং তার উপর চড়ে আছেন আপনি। কি ভয়ঙ্কর স্পিড, তাই না? Australian old train. আমরা তো জীবনে অনেক বড় এবং লম্বা ট্রেন দেখেছি, কিন্তু প্রায় 8 কিলোমিটার লম্বা এই ট্রেনটি পৃথিবীর সবচাইতে দীর্ঘতম ট্রেন হিসাবে পরিচিত। এই ট্রেন যখন চোখের সামনে দিয়ে অতিক্রম করে তখন মানুষকে এই ট্রেনটি শেষ হওয়ার জন্য প্রায় 30 মিনিট অপেক্ষা করতে হয়, যার মধ্যে 700-এর উপর কন্টেনার থাকে, যেগুলোর সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় মাল নেওয়া আনা করা হয়ে থাকে। এত বড় ট্রেন প্রথমবার দেখলেন নিশ্চয়।
রামেশ্বরম রুট চেন্নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও এমন একটি রেলপথ রয়েছে যা ভয়ানক ঢেউকে মোকাবেলা করে অতিক্রম করতে হয়। এই ট্রেনটি যখন ব্রিজের উপর দিয়ে যায় তখন মানুষ ভয়ে কাঁপতে থাকে। পৃথিবীর প্রতিটা ব্রিজ পানি থেকে অনেক উঁচুতে হলেও এই ব্রিজটা সে তুলনায় অনেক নিচু এবং পানির খুব কাছাকাছি। 1950 সালের ভয়ানক এক তুফানে 150 জনেরও বেশি মানুষের প্রাণ গিয়েছিল। এটি পানির খুব কাছাকাছি হওয়ায় অনেক সময় এটিতে ঢেউ এসে আঘাত হানে, যা ভয়কে দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রোমাঞ্চময় এপিসোডটি? এমন রোমাঞ্চময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন আরও একটি এপিসোডে।